আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। ফরিদপুর নকশিকাঁথার ডাইসঘরের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আজ আপনাদের জন্য নকশিকাঁথার চমৎকার চমৎকার ডিজাইন নিয়ে চলে আসছি। আশা করি ভালো লাগবে। আপনারা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আমাদের ডিজাইনগুলো খুবই আপনাদের কাছে ভালো লাগবে। যারা আমাদের ফরিদপুর নকশিকাঁথার ডাইস ঘরে প্রথম, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা আমাদের প্রতিনিয়ত ভিডিওটা দেখেন, অবশ্যই আমাদের ফরিদপুর নকশিকাঁথার ডাইস ঘরে যেই নতুন চ্যানেলটি আমরা খুলেছি, আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যেহেতু এটাই সর্বপ্রথম ভিডিও, আশা করি ভুল ত্রুটি হলে আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ফরিদপুর নকশিকাঁথার ডাইস ঘরে প্রতিনিয়ত নকশিকাঁথার ডাইসের নতুন নতুন ভিডিও আমরা আপলোড করব। আপনারা যদি আমাদের নকশিকাঁথার ডাইস ঘরে সাথেই থাকেন তাহলে কিন্তু নকশিকাঁথার বিভিন্ন রকমের ডিজাইন আপনারা দেখতে পারবেন। আমাদের কাছে কিন্তু নকশিকাঁথার ডাইসের কালেকশন অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন। আমাদের ডাইসগুলো কিন্তু সর্বোচ্চ ভালো কাঠ, মেহগন কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, নয় বাই নয়। প্রত্যেকটা বডির ডাইস নয় বাই নয় এবং পায়ের ডাইস চার বাই চোদ্দো। এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি এই ডাইসগুলো নিতে পারবেন। এই জন্য যারা এই ভালো মানের নকশিকাঁথার ডাইসগুলো নিতে চান অবশ্যই ফরিদপুর নকশিকাঁথার ডাইস ঘরের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনি আমাদের প্রতি বিশ্বাস রাখলে আমরা আপনার ভালো জিনিস দেব। সেই লক্ষ্যে, সেই উদ্দেশ্য নিয়েই আমরা কিন্তু এই নতুন ইউটিউব চ্যানেল খুলেছি। তো যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফরিদপুর নকশিকাঁথার ডাইস ঘরের সাথেই থাকবেন। ধন্যবাদ।